যারা মিছিল করেছে তারা পাঁচই আগস্টের আগে কোথায় ছিল? শেখ সুজাত সাহেব উনি ছিলেন লন্ডনে, ডাক্তার আবদাল সাহেব তিনবার তোয়া করে বিএনপি রাজনীতি ছেড়ে দিয়েছেন। হবিগঞ্জের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরীর ছত্রছায়ায় উনি ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য করেছেন। অধ্যাপক প্রফেসর এনাম সাহেব, উনার অবস্থান হবিগঞ্জের মানুষ সবাই জানে, আমাদের কাছে অসংখ্য প্রমাণ আছে। উনার বউ এমপি সাহেবের বউর সাথে নৌকার প্রচারণায় অংশগ্রহণ করেছে। যে এই কুলাঙ্গার কে, এই আবু জাহির আজাদকে দিয়েই ও এই উনার ছেলেকে দিয়ে এই ধরনের অশালীন অসভ্য স্লোগান দেওয়াচ্ছে হবিগঞ্জের পরিবেশ নষ্ট করার জন্য।
গণতান্ত্রিকভাবে কাউন্সিলের মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক কমিটি হবে।
যে আমরা এগারোটি অঙ্গ সংগঠন মিলে আমরা হবিগঞ্জের যাকে আমরা মাঠে পেয়েছি, জেলে সহযোগিতা পেয়েছি, কোর্টে সহযোগিতা পেয়েছি, রাজপথে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা যিনি করেছেন, আমরা এ আপনারা জানেন যে আমরা এগারোটি অঙ্গ সংগঠন মিলে আমরা হবিগঞ্জের প্রিয় নেতা জি কে ঘোষের ফরম কিনেছি। পাশাপাশি আমরা শুনেছি যে আরও অনেকেই শেখ সুজাত সাহেব সভাপতি ফরম কিনেছেন, এই প্রফেসর এনাম সাহেব সভাপতির ফরম কিনেছেন, শাম্মী আক্তার উনিও সভাপতির ফর্ম কিনেছেন। নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যারা ফর্ম কিনেছে তারাই কালকে তারাই কালকে কিছু সংখ্যক অপরিচিত লোকদেরকে নিয়ে একটি মিছিল করেছে। এখন হবিগঞ্জের মানুষ তথা আমি যুবদলের মেম্বার সেক্রেটারি হিসেবে বা আরও অঙ্গ সংগঠন অনেকেরই দাবি যে তারা যারা মিছিল করেছে তারা পাঁচই আগস্টের আগে কোথায় ছিল, তাদের অবস্থান কি ছিল, এটা হবিগঞ্জের মানুষ সবাই জানে, আপনারাও জানেন। আপনাদের মাধ্যমে যারা জানে না তাদেরকে জানানোর জন্য আমি একটু বলতে চাই, শেখ সুজাত সাহেব উনি ছিলেন লন্ডনে, উনি হবিগঞ্জের কোনো অঙ্গ সংগঠন বা কোনো কর্মীর খোঁজখবর নিয়েছেন আমার জানা নাই। তারপরে এখানে এই যে ডাক্তার আবদাল সাহেব, উনি আপনারা জানেন আপনাদের মাধ্যমে তিনবার তোয়া করে বিএনপির রাজনীতি ছেড়ে দিয়েছেন। যদি বিএনপির রাজনীতি না ছাড়তেন, এমনকি আমরা এও শুনেছি হবিগঞ্জের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলমগীর চৌধুরীর ছত্রছায়ায় উনি ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য করেছেন, এমনকি হবিগঞ্জে এত সব মামলা হয়েছে উনার নামে একটি জিডি পর্যন্ত নাই। এই এতেই মানুষ বুঝে। আর আরেকজন আমাদের সভাপতি ক্যান্ডিডেট অধ্যাপক প্রফেসর এনাম সাহেব, উনার অবস্থান হবিগঞ্জের মানুষ সবাই জানে। উনি একটি মামলায় পড়েছিলেন চোদ্দ সালে সম্ভবত, নির্বাচনী রিক্সা পড়ার মামলায়। উনি আমরা যতটুকু শুনেছি যে আমাদের নাম চার্জশিটে আসে, উনি এমপি সাহেবের বাসায় গিয়ে হাতে পায়ে ধরে উনার নাম কাটিয়েছেন। উনার বউকে দিয়ে, আমাদের কাছে অসংখ্য প্রমাণ আছে, উনার বউ এমপি সাহেবের বউর সাথে নৌকার প্রচারণায় অংশগ্রহণ করেছে। উনারা স্থানীয় এমপির ছত্রছায়ায় থেকে আরামায়েশে থেকে এখন বিএনপি পাঁচ তারিখের পরে তারা দাবি করে বিএনপির থেকে নেতা। আমি মনে করি তারা আবু জাহের এজেন্ডা বাস্তবায়নের করার জন্যই হবিগঞ্জের বিএনপিকে একটি এই কলঙ্কিত করার জন্যই তারা কালকে এই কিছু সংখ্যক মানুষ দলা হয়ে মিছিল করেছে। যারা নেতৃত্ব দিয়েছে, কিছু মানুষ আমার চোখে পড়েছে যে তারা যতটুকু আমি জানি তারা কমিটিতে আছে। আব্বাস ভাই মাঠে ছিল, উনা কিন্তু উনি কিন্তু কমিটিতে আছে। কামাল উদ্দিন সেলিম মাঠে ছিল, উনি কিন্তু কমিটিতে আছে। তারা কমিটি থেকে তারা কেন যে তোমার মনে করেন যে এই মিছিলে গেল, এটা আমার মানে বোধগম্য হচ্ছে না। এইখানে যারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য ফরম কিনেছে তারাই আবার মিছিল করে। আমার বিশ্বাস যে তারা হয়তো ফরম কিনে ভোটারদের দ্বারা দ্বারা গেছে, তাদেরকে ভোটাররা প্রত্যাখ্যান করেছে, হয়তো বলেছে যে পাঁচ তারিখের আগে কোথায় ছিলেন, এই প্রত্যাখ্যান করেছে বিদায় এই কাউন্সিল বাতিল করার জন্য তারা কালকে অপরিচিত মানুষগুলাদেরকে নিয়ে এই কাউন্সিলকে বিতর্কিত করার জন্য একটি মিছিল করেছে। আপনারা জানেন যে এই কুলাঙ্গার কে, তার বাপ আজাদ মিয়া এক সময় বিএনপি করতো আরো বহুত আগে, তারপরে কিন্তু আওয়ামী লীগে জয়েন করছে। আওয়ামী লীগের নির্বাচনের প্রচারণায় ওনার অসংখ্য ছবি আছে। আমাদের মনে হচ্ছে যে আবু জাহিরের কাছে অসংখ্য টাকা পয়সা আছে, এই আবু জাহির আজাদকে দিয়েই ও উনার ছেলেকে দিয়ে এই ধরনের অশালীন অসভ্য স্লোগান দেওয়াচ্ছে হবিগঞ্জের পরিবেশ নষ্ট করার জন্য।
আপনারা জানেন আগামী ছয়ই সেপ্টেম্বর হবিগঞ্জ জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল, উক্ত কাউন্সিলকে কেন্দ্র করে সারা জেলায় বিএনপি পরিবারের মানুষদের কাছে একটি ঈদের উৎসবে পরিণত হয়েছে। আমরা আগামী ছয়ই সেপ্টেম্বরের হবিগঞ্জ জেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলকে সফল ও সার্থক করে তোলার জন্য আজকে হবিগঞ্জ জেলা বিএনপি ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের সফল করার লক্ষ্যে আজকের এই প্রচার মিছিল, আমাদের প্রচার মিছিল। আমরা গত সতেরোটি বছর এই দেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা কায়েমের জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, ভোটের মাধ্যমে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্য যে আন্দোলন সংগ্রাম আমরা গত সতেরোটি বছর করেছি, এই জন্যই আমরা আমাদের দলের কাউন্সিল করে আমাদের দলের ভিতরে গণতান্ত্রিকভাবে কাউন্সিলের মাধ্যমে একটি সুষ্ঠু গণতান্ত্রিক কমিটি হবে। এই কমিটির মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখা পরিচালিত হবে। এই পরিচালনার মধ্যে দিয়ে এই কমিটির মাধ্যমে আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইতিমধ্যে যে নির্বাচনী নির্বাচনী রোড ম্যাপ যেটা ঘোষিত হয়েছে, এই নির্বাচনী ম্যাপকে সফল করার জন্য আমরা মনে করি যে আমাদের এই কাউন্সিল আগামীতে ইনশাল্লাহ এই কাউন্সিলের মাধ্যমে এই দেশে একটি গণতান্ত্রিক নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।